আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হঠাৎ করে গেলাম বিক্রমপুরে, উদ্দেশ্য হচ্ছে বিয়ে খাওয়া দাওয়াত। তো আমার খালতো শালির বিয়ে, তো ওইখানে যাওয়া হচ্ছে বিক্রমপুর। আর বিক্রম মানে তো প্রাকৃতিক একটা দেশ আর আলুর একটা দেশ। তো সবাই জানে যে বিক্রমপুর আলুর দেশ। তো সে আলুর দেশে আমরা বিয়ে খাইতে যেতেছি আর কি। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে ধলেশ্বরী সেতু। তো এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, যে রোডটা, আর আমরা এই পাশ দিয়েই যাচ্ছি। তো বিক্রমপুর নিমতলায় আমাদের গন্তব্য। তো কি সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রকৃতির ছোঁয়া। তো এটা রোডটা মাওয়া রোডটা, হাইওয়ে রোড। তো এখান দিয়েই ছুটে চলতেছি আমাদের গাড়ি। এটা একটা নদী, এটাও একটা ধলেশ্বরী নদী। তো খুব সুন্দর, এখন পানি খুব কম। আর ওই রেল লাইন পাশেই দেখতে পাচ্ছি, রেল লাইন, এটা দিয়েই, এই যে রেল লাইন, এই রেল লাইন দিয়ে ফরিদপুর ভাঙ্গা যাওয়া হয় এখান দিয়ে। তো এখন আর আগের মতো নাই, এই রোড কত সুন্দর হয়ে গেছে। কত বার এই রোড দিয়ে যাওয়া হয়েছে মাওয়া বিক্রমপুর, তা আসলে গুইনাও শেষ করা যাবে না, অনেক যাওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর। আরো ভিডিও আসবে বিয়ের। তো আমার শরীর খুব ভালো ছিল না, তো চালো চালো বিক্রমপুরতে আইসা পড়া হয়েছে। তো আমার সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আর কি কি ভিডিও আপনারা চান আমাকে কমেন্টস করবেন। সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে দেখতে ভালোবাসা হয়ে গেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, সবসময় দোয়া রাখবেন। দেখতে থাকুন, আরো ভিডিও আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।